প্রত্যেক দিনের টাকার রেট জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 166 টাকা 95 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 166 টাকা 63 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 161 টাকা 08 পয়সা, ক্যাশ পিক আপ করলে 166 টাকা 84 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 165 টাকা, রিয়া মানিতে পাঠালে 164 টাকা 48 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 162 টাকা 35 পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 163 টাকা 60 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 94 টাকা 75 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 93 টাকা 69 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 145 টাকা 33 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 145 টাকা 51 পয়সা, ক্যাশ পিক আপ করলে 144 টাকা 51 পয়সা, এসিই মানি ট্রান্সফারে 144 টাকা 60 পয়সা, রিয়া মানিতে 142 টাকা 92 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 141 টাকা 84 পয়সা, ক্যাশ পিক আপ করলে 142 টাকা 40 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 314 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। ওমান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন 316 টাকা 28 পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে 314 টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে 323 টাকা 41 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 322 টাকা 75 পয়সা, বিএফসিতে পাঠালে 322 টাকা 83 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 321 টাকা 78 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 44 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে পাবেন 33 টাকা 40 পয়সা, দোহা এক্সচেঞ্জে পাবেন 33 টাকা 42 পয়সা করে। কুয়েতি এক দিনারে 398 টাকা 01 পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 398 টাকা 01 পয়সা, আল আনসারিতে 397 টাকা 82 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 01 পয়সা, আল মোজাইনিতে 398 টাকা 01 পয়সা, ট্রান্সফারগোতে 398 টাকা 64 পয়সা করে পাবেন।
কানাডিয়ান এক ডলারে 91 টাকা 30 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 80 টাকা 35 পয়সা, ইরাকের এক দিনারে 093 পয়সা, জর্ডানের এক দিনারে 171 টাকা 86 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 90 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ করলে অথবা বিকাশ করলে 28 টাকা 60 পয়সা, আইএমইতে পাঠালে 28 টাকা 90 পয়সা, রিয়া মানিতে 28 টাকা 92 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 90 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 96 পয়সা, এনবিএলে 28 টাকা 96 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 14 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে 33 টাকা 15 পয়সা, রিয়া মানিতে 33 টাকা 16 পয়সা, লারিতে 33 টাকা 10 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 17 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 32 টাকা 72 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 35 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 37 পয়সা, ইস্টার্ন ব্যাংক 1 টাকা 36 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 37 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে 32 টাকা 06 পয়সা, আর ট্রান্সফাস্টে পাঠালে ইউআরপের মাধ্যমে 32 টাকা 15 পয়সা, তাহলে আলরাজিতে ইউআরপের মাধ্যমে 32 টাকা 18 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 11 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 32 টাকা 11 পয়সা, ক্যাশ পিক আপ করলে 32 টাকা 09 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 16 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 17 পয়সা, টিকমোতে 32 টাকা 01 পয়সা, এনজাজে 32 টাকা 11 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 14 পয়সা, রিয়াতে 32 টাকা 45 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 04 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 10 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 121 টাকা 93 পয়সা দিচ্ছে মানিগ্রাম। মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 74 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 121 টাকা 74 পয়সা, রিয়া মানিতে ডলার পাঠালে 121 টাকা 70 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 121 টাকা 40 পয়সা, আর ইবিএল এ পাঠালে পাবেন 121 টাকা 50 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক 121 টাকা 75 পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে।